মানুষের সৌন্দর্যটা সব সময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে বয়সের ভারে মিজানুর রহমান আজহারি নুজ্জ হয়ে যাবে লাঠি লাগবে তখন তখন স্টেজে উঠবে হায়াতে বাসায় থাকলে লাঠি নিয়ে উঠতে হবে নিশ্চয় আমি মানুষের চেহারাটারে আকৃতি তারে বড্ড চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি সুহানা মানুষের মতো কোন সুন্দর পানি পৃথিবীতে নাই আছে গরু দেখবেন সবগুলোর চেহারা কুকুরের অলমোস্ট সব কুকুরের কেন্দ্রীয় চেহারা সব কেন্দ্রীয় চেহারা কিন্তু একটা মানুষের মানুষের সাথে মিলে আমার সাথে হুজুরের চেহারা মিল আছে হুজুরের সাথে ভাইয়ের ভাইয়ের সাথে আপনার সাতশো কোটি মানুষ নাকি পৃথিবীতে এখন আছে এই সাতশো কোটির সাথে একটা লগে আরেকটার মিলে কত সাতশো কোটি ময়রা কবরে ভূত হয়েছে একটা সাথে আরেকটা মিল ছিল আরও কত সাতশো শত বিতে আগে আসবে একজনের সাথে আরেকজনের চেহারার কোন কোনো মিল খাবে এরপর আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করেন পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত একটার পর একটা অঙ্গ এমন ভাবে আল্লাহ তৈরি করেছে পৃথিবীর কোনো ডিজাইনারের কোনো ডিজাইন দ্বারা এটাকে মাপজোখ পরিমাপ করা সম্ভব না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বলেন লাকাদ মানুষকে চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছে কে আমাদের যে অঙ্গটা ঠিক যেখানে বসানো দরকার ঠিক সেই অঙ্গটা আল্লাহ তালা ওইখানে বসিয়েছে ঠিক না আল্লাহর সৃষ্টির মধ্যে কোন ঘুত ধরার ভুল ধরার ক্ষমতা কারো আছে এক লোক তলায় বসে বিশ্রাম নিচ্ছে আর বট ফল দেখে অবাক যে এত মোটা বটগাছ ফলগুলো এত ছোট বট ফল ছোট হয় না নাকি এত বড় আর পাশে ছিল কুমড়া গাছ লাউ গাছ আল্লাহরে গালে দিতেছে আল্লাহ কি রুচি চিকন চিকন কুমড়া গাছ চিকন চিকুন লাউ গাছ এত বড় ফল আর ইয়া মোটা বট গাছ এতটুকু ফল আল্লারের গালি দি দিতে দিতে ঘুমাই গেছে আল্লার গালি মারতে মারতে কখন যে ঘুমাই গেছে নিজের ওজন হঠাৎ একটা বট ফল পড়ছে একেবারে নাকে লাফ দিয়ে উঠেছে উঠে যায় নাক দিয়ে রক্ত বেরোচ্ছে ব্লিডিং নাকের রক্ত মুছে এয়ারপোর্টটা আরম্ভ করছে আলহামদুল্লিল্লাহ কি পড়ে মনে মনে কয় আল্লার কেন গালি দিলাম ওই কুমড়া যদি এইখানে হয়তো ওयलाও যদি আইটার উপরে হত কুমড়া যদি একটা নাকের উপরে পড়তো আমি নিজেই কুমড়া হইয়া যাইতাম ঠিক কিনা সুবহানাল্লাহ পড়েন মা খালাকতাহাذا বাতিলা এমনি এমনি আল্লাহ কিছু বানায় নাই যেখানে যেটা যতটুকু দরকার সেটা করে দিয়েছে কে চোখ যেখানে থাকা দরকার চোখ দিয়েছে কে নাক যেখানে দরকার নাক দিয়েছে কে চোখ গান এদিকে না হইয়া যদি অন্যদিকে দিকে হইতো সুবিধা হইতো চোখ দুইটা মানে করে এদিকে নাই আছে এদিকে এদিকে একটা চোখে এদিকে সুবিধা হইতো খাওয়ার সময় আমরা প্রথমে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে মারি ঠিক না তো চোখ যদি পিছনে হয়তো প্রত্যেকটা খাবার নিয়ে চোখটা দেখানো তাই না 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 যদি এখানে হয়ে দেখেন কি সেটিং চোখ যদি এইখানে না থেকে মাত্র দুই ইঞ্চি উপরে যদি আল্লাহ দিতে এদিকে একটা চোখ এদিকে একটা চোখ সেচতা দিতে পারতেন চোখ বন্ধ করে লাগতো ঠিক কিনা ফুটবল খেলতে পারতেন ফুটবলে হেড দিলে ডিম ডিমের মতো পোস হয়ে যেত চোখ দুটো সুবানলা পড়বেন না দেখেন কানের কি সেটিং কান যদি এইখানে না দি এই কানটা এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতেন কেমনে এমনি হাত তোলেন সবাই দেড় ঘন্টা আজারি সাহেবের আলোচনা এমনি থাকেন দেড় ঘন্টা হাত দুইটা তুলে থাকা যায় তো হাত নামাইলে ওয়াজ শোনা যায় না হাত উঠাইলে শোনা যায় সুবানলা পড়ে যেখানে যেটা যেভাবে দরকার দিয়ে দিয়েছে কে আবার এখানে এয়ার ক্যানেল দিলেন অনেকে কয় এগুলো দিছে কেন এই ক্যানেল এই ক্যানেল কিন্তু দরকার ক্যানেল না থাকলে আপনার কথা ঢুকবে না আপনি বুঝবেন না অনেকের এই কানের ডিফেক্ট আছে ডি ফর্ম বেবি এই রোগ নিয়ে জন্মাইছে কানে মেশিন লাগানো লাগে এই ক্যানেলের সমস্যা এটা কেটে দিলে আপনি কান কাটা রমজান কান কেটে দিলে আপনি কান কাটা রমজান হয়ে যেতে এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে সাউন্ড গুলো যায় ফলে আমরা শুনতে পাই এই ক্যানেল না থাকলে শুনতে পেতাম তার মানে মা হলাকালা এমনি এমনি কিছু দেয় নাই দুইশো ছয়টা হাড্ডি দিয়ে আমাদের মানুষের দেহ ছোট্ট হাড্ডিটা আল্লাহ এটার ভিতরে একটা ড্রাম আছে এটার বলে এয়ার ড্রাম সাউন্ড ওয়েভ শব্দ তরঙ্গ এয়ার ড্রামে করে এরপরে আউটার এয়ার মিডল এয়ার ইনার এয়ার হয়ে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে যাই দেখে যায় ব্রেনের সাথে কানেক্ট হতে হলে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে কানেক্ট হতে হয় এ সাউন্ড এর শব্দ তরঙ্গগুলো ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে ট্রান্সমিট হয়ে ব্রেইনের হেয়ারিং নার্ভ শুনবার যে স্নায়ু ওইখানে নক করে নক করা মাত্রই এই শব্দ তরঙ্গ আপনার শুনবার অনুভূতি জাগা এই সুক্ষাতে সূক্ষ্ম কাজ কত ছোট্ট আর অল্প সময়ে করে দিচ্ছে কে চোখ দিয়ে তাকানো মাত্রই দেখি কত রঙের রং দেখি হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই ক্যান রেকগনাইজ মোর দেন টেন মিলিয়ন কালার আমার কথা না চক্ষু বিশেষজ্ঞদের কথা মানুষের চক্ষু দশ মিলিয়নেরও বেশি রং এক মিলিয়নে দশ লাখ দশ মিলিয়নে এক কোটি এক কোটিরও বেশি ধরনের রঙ এই চোখ শনাক্ত করতে পারে সাইজ মাত্র দুই মিলিমিটার ছোট্ট এই চোখ দিয়ে এত কিছু দেখার সুযোগ দিয়েছে কে এভাবে আমাদের দেহের প্রতিটি অঙ্গ সেট আপ করেছে কে ও এজন্য রবুল্লা আমিন বলেন লাফাদ আমি মানুষকে সব চাইতে সুন্দর আকৃতিতে তৈরি করেছি সুবাহ আল্লাহ আমরাই শুধু মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরু এরকম মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরুর মাথা নিচে ছাগলের মাথা নিচে সবার মাথা নিচে মানুষই দুই পায়ে ভর করে শির দ্বারা মানে স্পাইনাল কর্ডের উপর টান টান হয়ে মাথাটা উঁচু করে এইভাবে দাঁড়ায় পৃথিবীতে একটাই সৃষ্টি এই আল্লাহ সৃষ্টির নাম দিয়েছে আশরাফুল যে মাখলুকাতের কাছে নূরের ফেরিস্তাও সেজদা দিতে বাধ্য হয়েছে ঠিক কিনা আশরাফুল মাখলুকাত এত বৈচিত্র্য মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি কথা বলার ক্ষমতা কোন প্রাণীর আছে না বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশ্রফুল বা ফুকাত বানিয়েছেন এই মানুষকে আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং জমিন সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা সুহান আমরা কোন ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা ওয়ার্ল্ডে এই ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে ইংরেজরা বলে ইংরেজিতে অ্যারাবিয়ানরা বলে আরবিতে ঠিক না আমার দেশের বাইরের প্রথম সফর ছিল দু হাজার সেই থেকে এক যুগ চলছে এখন সফর ওই সফর যে কত দরকার ছিল ওই সফরের আগে এই গ্লোবাল ইসলামকে দেখার সুযোগ আমার হয়নি মানুষের যে কত ভিন্নতা কত ভাষায় যে মানুষ কথা বলে দু সালে আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম মাগ্রীবের সালাতের সময় পৌঁছেছি আজান হওয়ার সাথে সাথে দেখলাম স্টুডেন্টস অফ মোর দ্যান হান্ড্রেড ন্যাশনালিটিস দে আর কামিং আউট ফ্রম দেয়ার হোস্টেল টু অফার মাগরিব প্রেয়ার মাগরিবের আজান দেখলাম হোস্টেল থেকে বিভিন্ন রঙের ছেলে পেলেরা মাগরিবের সালাদ করার জন্য বেরোচ্ছে এক একটার কালার এক এক রকম এক একটার ভাষা এক এক রকম আমরা বাংলায় বললে আরাবিয়ানরা বুঝে না আরবিতে বললে ইন্ডিয়ানরা বুঝে না ইন্ডিয়ানরা হিন্দিতে বললে ইংরেজরা বুঝে না চাইনিজরা মান্ডারিনে বললে কেউ বুঝে না চিয়াং ফিয়াং চিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা ইয়াং শিয়াং দিয়ে যখন কথা বলে কেউ বুঝে না প্রথম মাগরীবের সালাত পড়ে আমি প্রথম নিগ্রো মানুষ আবিষ্কার করলাম এর আগে কোনোদিন কালো মানুষ দেখি নাই সালাম ফিরে ডানে দেখে এক নিগ্রো বায়ে দেখে আরেক নিগ্রো সিকিরামান কাতিবি এ নিগ্রো দেখে আমি দিছি দৌড় সবাই কই দৌড়ান কেন আমি বললাম এরা কারা আমারে বলা হলো এরা আপনার বন্ধু এরা কি এই কালো লোক নাকি আমার বন্ধু বলল পাঁচ বছর এই নিগ্রোদের সাথে আপনার থাকতে হবে একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে থেকেছি কারো ভাষা কেউ বোঝে না কারো রং গায়ের রঙের সাথে কারো গায়ের রঙের মিল নেই সুহান আল্লাহ রব্দুল আলহামিন বললেন না খদ খলা খনল ইনস না আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি সুম্ম রাদ দে না তারপর মানুষকে আমি আবার নিনু করেছি মানুষের সৌন্দর্যটা সব সময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে বয়সের ভারে মিজানুর রহমান আজারি নুজ্জ হয়ে যাবে লাঠি লাগবে তখন তখন স্টেজে উঠবে হায়াতে বাসায় থাকলে লাঠি নিয়ে উঠতে হবে কথা কর আমার নানা বাইরে দেখতাম গাড়িতে একটা লাঠি রাখতো বিশ সাহেব গোলাম সাদেক চাহিনে গাড়িতে সময় লাঠি এই লাঠি নিয়ে গাড়ি থেকে বেরোতো লাঠি দিয়ে সিঁড়ি বেয়ে উঠতো মাঝে মাঝে আমরা ধরে উঠাতাম তো উনি কি এরকম ছিল না একদিন ইয়ান তাগলা যুবক রং ধরা যৌবন জং ধরে শেষ থাকে না আর সাফিলিন এর দুইটা তফসির একটা চেইলা আর জালিল আমর সময় মানুষ যুবক থাকে না একটা সময় তারে বৃদ্ধ বানিয়ে দেয় কে আবার আল্লাহ বুঝালেন মানুষ ভালো হলে অনেক ভালো হয় খারাপ হলে অনেক খারাপ মানুষ ভালো হলে ফেরে সারছে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ কথা বলেন ঠিক না এক পশু আরেক পশুরে মারে না এক পশু আরেক পশুরে হত্যা করে না কিন্তু মানুষ মানুষের মারে কি মারে না এ লায়ন নেভার কিলস এ লায়ন এ ডগ নেভার কিলস এ ডগ এন এলিফ্যান্ট নেভার কিলস এন এলিফ্যান্ট একটা হাতি একটা হাতিরে মারে না কুকুর কুকুররে মারে না কিন্তু মানুষ মানুষকে মারে কি না দুই শ্রেণীর মানুষের এই বিপদ নাই